আকাশবাণী আগরতলা। এখন শুনবেন সমীক্ষা। আজকের বিষয় বন্দেমাতরম ধ্বনির 150 বছর পূর্তি উপলক্ষে বিশেষ উৎসব। এটি লিখেছেন রাহুল চন্দ্র লোধ। এবছর ভারত জুড়ে উদযাপিত হচ্ছে এক অনন্য ঐতিহাসিক উৎসব, বন্দেমাতরম ধ্বনির 150 বছর পূর্তি। 1875 সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার অমর সৃষ্টি আনন্দমঠ উপন্যাসে এই গানটি রচনা করেন, বন্দেমাতরম, অর্থাৎ জননী মাতাকে বন্দনা জানাই। এই দুটি শব্দে লুকিয়ে রয়েছে ভারতের আত্মার আরাধনা, দেশমাতার প্রতি অসীম শ্রদ্ধা এবং ভালোবাসার প্রতীক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত এই গানটি প্রথম প্রকাশিত হয় 1882 সালে আনন্দমঠ উপন্যাসে। সেই সময় দেশ জুড়ে ইংরেজ শাসনের অন্যায়, অত্যাচার ও দমন নীতি চলছিল। সেই অন্ধকারে বন্দেমাতরম যেন আলো হয়ে এসেছিল। এটি শুধু একটি সাহিত্যিক সৃষ্টিই নয়, বরং একটি আন্দোলনের আহ্বান হয়ে উঠেছিল। মানুষ এই গানকে আত্মার ভাষা হিসেবে গ্রহণ করেছিল। স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়া অসংখ্য দেশপ্রেমিক, লাল বাল পাল ত্রয়ী, বিপ্লবী ক্ষুদিরাম বসু, বাঘা যতীন, সুভাষচন্দ্র বসু, সকলেরই মুখে ধ্বনিত হতো এই অমর স্লোগান বন্দেমাতরম। 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় বন্দেমাতরম হয়ে উঠেছিল জনতার ঐক্যের প্রতীক। সেই সময় এই গান ও স্লোগান ছিল মানুষের প্রতিবাদের শক্তি। প্রতিটি রাস্তায়, সভায়, বিদ্যালয়ে এই ধ্বনি প্রতিধ্বনিত হতো, যেন প্রতিটি উচ্চারণে মাতৃভূমির মুক্তির অঙ্গীকার। ব্রিটিশ সরকার পর্যন্ত ভয় পেয়ে বন্দেমাতরম গান গাওয়া ও উচ্চারণের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল, কারণ এই দুটি শব্দ তখন মানুষের অন্তরে বিদ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছিল। স্বাধীনতার পর ভারতের সংবিধান সভা বন্দেমাতরম এর প্রথম দুটি স্তবককে জাতীয় গান হিসেবে স্বীকৃতি দেয়। রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটির সুরারোপ করেন এবং তা ভারতের প্রতিটি প্রজন্মের হৃদয়ে আজও অম্লান। স্কুল, কলেজ, সরকারি অনুষ্ঠান, জাতীয় দিবস, সর্বত্রই এই গান দেশপ্রেমের প্রতীক হিসেবে বাঁচে। মানুষকে স্মরণ করিয়ে দেয় আমাদের ঐতিহ্য, আত্মত্যাগ এবং স্বাধীনতার মূল্য। 2025 সালে এই অমূল্য সৃষ্টি পূর্ণ করেছে 150 বছর। এই উপলক্ষে গোটা দেশ জুড়ে শুরু হয়েছে বিশেষ উৎসব। আগামীকাল 7ই নভেম্বর 2025-এ নয়াদিল্লির ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে দেশের মূল অনুষ্ঠান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা উপস্থিত থেকে উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। হাজারো কণ্ঠে একসঙ্গে গাওয়া হবে বন্দেমাতরম। থাকবে বিশাল সাংস্কৃতিক পরিবেশনা, আলোকচিত্র প্রদর্শনী এবং দেশপ্রেম ভিত্তিক আলোচনা সভা। একই সঙ্গে প্রতিটি রাজ্য ও জেলায়ও আয়োজন করা হয়েছে সমবেত গান এবং প্রদর্শনীর। প্রতিটি বিদ্যালয়, বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেও অনুষ্ঠিত হবে বক্তৃতা প্রতিযোগিতা, দেশাত্মবোধক গান এবং নাট্য প্রদর্শনী। এই উৎসবের মূল লক্ষ্য শুধু একটি ঐতিহাসিক গানকে স্মরণ করা নয়, বরং আগামী প্রজন্মের মধ্যে দেশপ্রেম, ঐক্য ও আত্মত্যাগের মূল্যবোধ জাগিয়ে তোলা। আজকের প্রেক্ষাপটে যখন প্রযুক্তি এবং ভোগবাদের দৌড়ে দেশপ্রেম অনেক সময় আবেগে সীমাবদ্ধ হয়ে পড়ে, তখন বন্দে মাতরম আমাদের পুনরায় স্মরণ করিয়ে দেয়, মাতৃভূমির প্রতি ভালোবাসা কখনো পুরনো হয় না। বন্দে মাতরম কেবল একটি গান নয়, এটি ভারতের আত্মার প্রতিধ্বনি। 150 বছর পরও এই সুর আমাদের হৃদয়ে জাগিয়ে তোলে এক অমোঘ অনুভূতি। আমরা ভারতবাসী, আমরা সকলেই এক। এতক্ষণ শুনলেন সমীক্ষা। আজকের বিষয় ছিল বন্দে মাতরম ধ্বনির 150 বছর পূর্তি উপলক্ষে বিশেষ উৎসব। এটি লিখেছেন রাহুল চন্দ্র লোধ।